হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম রমনা পার্কে, আমাদের মিউজিক ভিডিও নাটকের shooting চলতেছে। সো আপনারা দেখুন, খুব শীঘ্রই ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতেছি, মিউজিক ভিডিও নাটক। দেখেন, আমিও সাজ নিয়েছি, এক একজনে এক এক সাজ নিয়েছে, গ্রামের সাজ, কেউ মডার্ন সাজ, কেউ ডান্সের সাজ। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি shooting টা কেমন, দেখতে থাকুন, ভালো থাকবেন। ওকে,
হাসি
আবার আগের জায়গায় আসেন, আবার আগের জায়গায় আসেন। দুললেন তো, এবার আগের জায়গায় আসেন। তুমি কাঁধে হাত দাও, তুমি কাঁধে হাত দাও,
লাশ সরম।
একটু চুলগুলো ধরো। তুমি হ্যাঁ, চুলগুলো ধরো একটু।
সজীব ভাই গালটা ধরেন না আপনি, মিলেন না ক্যামেরা করবো।
তুমি চশমাটা পরো, হ্যাঁ চশমাটা পরো।
ওই যে মিরন দেখছেন কি করতেছে আপনার সত্যি।
হয়েছে হয়েছে, বাদ বাদ বাদ, হইব না হইব না হইব না, বাদে বাদে যেগুলো হয় না।
হয়েছে হয়েছে, বুঝছি। একবার দাও এবার।
ক্লোজ
আচ্ছা এরপরে কি?
ক্লোজ।
আর আমার টিকটক আইডি গিয়ে ফলো দাও।
বলো তোমার টিকটক আইডির নাম বলো।
রিয়া মল্লিক। এবার এবার এই যে সবাই ফলো দেন, কমেন্টস করেন।
আই নাই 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 নাই।
ওকে, এবার আমার এই যে আমাদের নায়িকা সিঙ্গার, খুবই ভালো, এই যে আমাদের ডিরেক্টর দাদা,
হাই, कैसे हो आप?
কাট কাট করে এখন শুধু জোড়া লাগে। আরে আমার দেশ না, বয়স্ক মানুষ।
ঠিক আছে, প্রিন্স দাদা।
ভিডিও করতেছে।
বেদনার তরি বেয়ে বেলা যায় বয়ে যায়, দুঃখগুলো আমার কুরে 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 খায়, কুরে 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 খায়, বেদনার তরি বেয়ে।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
ভালো থাকেন সবাই। আমরা শুরু করছি, আমার এখন সময় চলে আসছে, আমার এখন কাজ চলে আসছে। সবাই ভালো থাকবেন, সো দেখতে থাকুন। আমাদের খুব শীঘ্রই কাজটা রিলিজ হতে যাচ্ছে, দেখতে থাকুন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
টেংরা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যায় রে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হায় রে হায়।